আপনার ঘটনা শুনছেন, ময়মনসিংহ ত্রিশালে নিজ সন্তান হয়ে বাবা মাকে কুপিয়ে হত্যা করছে। নিজ হাতে তার বাবা মাকে কি করেছে? হত্যা করেছে। অনলাইনে জুয়ার নেশা, জুয়া আমরা অনেক সময় সমাজে দেখে বিভিন্ন ধরনের ওই যে বাজি দিয়া মোবাইলে খেলা হয় না, বাজি ধরে খেলায় না, এই খেলায় অনলাইনে জুয়ায় আসক্ত ছিল। আসক্ত হওয়ার পরে বাবার কাছে মায়ের কাছে টাকা চাইছে, কিন্তু বাবা মা টাকা দেয় নাই। যারা নাকি নেশা করে ওদের চাহিদা পুরা করা বাবা মায়ের কি সমর্থন আছে? কারণ এই যারা নেশা আসক্ত তারা দিন যাবে তাদের চাহিদা বাড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবেই দিন যায় রাত যায়, এরকম করতে করতে এক পর্যায়ে ছেলে এমনভাবে এই অনলাইনে জুয়ায় আসক্ত হলো, এক পর্যায়ে তার বাবাকে হত্যা করলো। বাবা প্রথম মাকে হত্যা করলো, এরপরে তার বাবাকে হত্যা করলো। এখন হত্যা যখন করেছে বাড়ি তো আর কেউ নাই, মনে করছে হত্যা করে তো পার পেয়ে যাব। এখন হত্যা করার পরে গ্রামে অবস্থা, হত্যা করার পরে নিজের ঘরেই কোদাল দিয়ে খনন করে বাবা মাকে পুঁতে আসছে। বলে নাউজুবিল্লাহ। আপনারা গভীর মনোযোগ দিবেন, যেই সন্তানের জন্য বাবা মা কি কষ্ট করলো, তাদের জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ সময় ব্যয় করলো, জান মাল সব বিলীন করলো, আজ ওই সন্তান পিতা মাতাকে হত্যা করে, তাহলে ওই দৃশ্য ওই ঘটনা আমাদের জন্য ভালো না খারাপ? এই জন্য আমাদের যদি শিক্ষা নিতে হয়, সন্তানদেরকে যদি আদর্শবান করতে হয়, তাহলে এই কোরআনের বিকল্প নাই, কোরআনের শিক্ষার বিকল্প। আসুন সম্মানিত মুসলমান ভাইরা, এলাকাবাসী, আমরা যদি এই কোরআনের শিক্ষা আমাদের সন্তানকে দিতে পারি, সমাজকে দিতে পারি, অবশ্যই সমাজ, ওই সন্তান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আদর্শবান সমাজ হিসেবে, আদর্শবান চরিত্রবান সন্তান হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। তাহলে আমাদের কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরার ভিতরে তার নবীদের নাম আল্লাহ নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এইভাবে ঘোষণা করেছেন, ইয়া আদম, হে মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, হে দাউদ। এভাবে এক এক করে 25 জনের নাম আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারিমে নিয়েছেন। এক এক করে 25 জনের নাম, কয়জনের নাম? কিন্তু কোরআনুল কারিমে কোনো আয়াতের ভিতরে, কোনো আয়াতে বা কোনো সূরার ভিতরে এভাবে নাই ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ বলে কোনোটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বুঝাইতে চাইলেন, পৃথিবীর মুসলমানেরা শোনো, আমি তোমার হাবিবকে, তোমাদের নবীকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন সম্মান দিলাম, এত মর্যাদা দিলাম যে আমি আল্লাহ হয়েও তার রাসূলের, তার প্রিয় হাবিবের নামটাও আমি নিজেও নেই না। বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারিমে আপনি যদি গবেষণা করেন, আপনি যদি একবার যাচাই করেন, কোরআনুল কারিমে গবেষণা করেন, কোথাও ইয়া মুহাম্মদ খুঁজে পাবেন না। রসুলের নাম মোবারক ধরে রসুলের যে লকব আছে, উপাধি আছে, উপাধি দিয়া নাম ডাকছেন। বলে কেমনে ডাকছেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরায় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে উপাধি দিয়ে ডাকে বুঝাই দিলেন, পৃথিবীর লোকেরা শোনো, আমি তোমাদের নবীকে এত সম্মান আর মর্যাদা দিলাম যে আমি আল্লাহ নিজেও তোমাদের নবীর নাম ধরে ডাক দেই না। বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম পবিত্র কোরআনুল কারীম, এই যে কোরআনুল কারীম নিয়ে আমরা বসেছি, কোরআন এমন একটি কিতাব যে জাতির কাছে থাকবে ওই জাতি সম্মানিত হবে, যে সমাজের কাছে থাকবে ওই সমাজকে সম্মানিত করে দিবেন কে? এই যে বিষয় আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরায় এই শিক্ষাই দিলেন, বান্দা তোমরা যদি কোরআনকে মেনে নিতে পারো, কোরআনের আইন যদি রাষ্ট্রীয়ভাবে যদি প্রতিষ্ঠিত করতে পারো, তাহলে যেই সমাজে থাকবে, যেই রাষ্ট্রে থাকবে, যেই জায়গায় এ কোরআন থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজকে, ওই রাষ্ট্রকে শান্তিময় করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন কিছু আদবের কথা বলি। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কিভাবে ডাকতে হবে, উম্মতেরা তার রাসূলকে, তাদের নবীকে কিভাবে ডাকবে, কিভাবে কথা বলবে, এই কথাগুলো পবিত্র কোরআনুল কারীমে সূরা হুজুরাতের 3 থেকে 6 নম্বর আয়াতে বলেছেন। বনি তামিমের কিছু লোকেরা নতুন নতুন ইসলাম গ্রহণ করার কারণে তাদের ভিতরে সভ্যতা আসে নাই, আদব কায়দা আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে সারা পৃথিবীর মুসলমানদেরকে আদব জানাইতে চাইলেন, শিক্ষা দিলেন, ওহে লোকেরা, পৃথিবীর মুসলমানেরা, যখন তোমাদের হাবিবের সামনে, তোমাদের নবীর সামনে তোমরা কথা বলবে, কথা বলার সময় তোমাদের কথা যেন তার রাসূলের কথার উপর উঁচু আওয়াজ না হয়। বলেন আল্লাহু আকবার। হযরত উমরে ফারুক, গভীর মনোযোগ দিবেন, হযরত উমরে ফারুক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কিন্তু ইসলামের দুইজন খলিফা। সবাই জানি ইসলামের দুইজন খলিফা। প্রথম নম্বর খলিফা হযরত আবু বকর, দুই নম্বর সাহাবীর নাম হলো হযরত উমর। সবাই জানি কি জানি না? দুইজন মানুষ মহান ব্যক্তি, উম্মত মুহাম্মাদির ভিতরে যতগুলো উম্মত আছে সকল উম্মত থেকে এই দুইজনের সম্মান অনেক বেশি। কত সম্মান এটা বলা শেষ করা যাবে না। যাই হোক, তারা দুইজন একবার আলোচনা করতেছিলেন রসুলের সামনে। আমরা অনেক সময় আলোচনা করি কি করি না? অনেক সময় আলোচনা করতে গিয়া হযরত উমর, হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতে বলতে কথোপকথন শুরু হয়ে গেল। কথা বলতে বলতে এক পর্যায়ে তাদের কথাটা আল্লাহর নবীর কণ্ঠ শুরু থেকে উঁচু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা, এই আদবটাকেও আল্লাহ রব্বুল আলামিন ভালোভাবে নিলেন না। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা যখন তোমাদের নবীর সামনে কথা বলবে, পরস্পরে যখন কথা বলবে, লক্ষ্য রাখা উচিত, আদব মেনে চলা উচিত। বলে কি আদব? তখন যখন তোমরা রাসূলের সামনে কথা বলবে, পরস্পরের ভিতর তোমরা যেভাবে কথা বলো সেভাবে কথা বললে হবে না। তোমাদের আওয়াজটা যখন তোমরা যখন কথা বলবে, ওই সময় তোমাদের হাবিবের সামনে উঁচু নিচু আওয়াজে কথা বলো। যদি উঁচু আওয়াজে কথা বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঈমান আমল সব বরবাদ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা যদি আদব কায়দা মেনে না চলো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের যতগুলো আমল আছে, সৎ আমল আছে, নেক কাজ আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আমল বরবাদ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল আমরা যখন কথা বলবো, মুসলমানেরা যখন নবীর সাথে কথা বলবে, তাদের কথার ভিতরে আদব মেনে চলা দরকার আছে না নাই? আছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, নবী তো চলে গেল পৃথিবী থেকে, এখন আয়াত তো আছে, তাহলে আয়াতের ব্যাখ্যা কি? আয়াতটা নাজিল হয়েছে রসুলের শানে। যেই সাহাবী নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলেছিল, ওই সাহাবীকে শিক্ষা দেওয়ার জন্য আয়াতটা নাজিল হয়েছে। ওই সাহাবীও নাই, রসুল এখন বর্তমানে নবী পৃথিবীতে নাই। তাহলে প্রশ্ন হইতে পারে, কোরআন কিন্তু নবীর যুগে না, কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন শুধু রসুলের যুগে না, কিয়ামত পর্যন্ত। যদি কিয়ামত পর্যন্ত হয়, গভীর মনোযোগ, তাহলে এই আয়াতটা কতক্ষণ পর্যন্ত, এই আয়াতটার ব্যাখ্যা কি হবে? কারণ সাহাবী চলে গেছে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গভীর মনোযোগ দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে আয়াতটা নাজিল হলো, এই আয়াতটা যদিও প্রেক্ষাপটটা বিশেষভাবে বিশেষ কারণে নাজিল হয়েছে, কিন্তু তার হুকুমটা হবে আম, হুকুমটা হবে আম। অনেক উলামায়ে কেরাম আছেন, আপনারা বুঝুন, গভীর মনোযোগ দিলে বুঝতে পারবেন। আম মানে যদি ঘটনা একটা বিশেষ কারণে নাজিল হয়েছে, কিন্তু এর বিষয়টা আম হবে। আম হলো কেমনে? আম হইলে এভাবে, সন্তান যখন বাবার সামনে কথা বলবে, ছাত্র যখন উস্তাদের সামনে কথা বলবে, যখন ছোট কর্মী তাদের সিনিয়র সাথে কথা বলবে, আদব কায়দা মেনে চলবে, এটাই হইল কোরআনের ব্যাখ্যা। কথা বলেন ঠিক না বেঠিক? ছেলে যখন বাবার সাথে কথা বলবে, তাহলে আদব কায়দা মেনে চলার দরকার আছে না নাই? ছাত্র যখন শিক্ষকের সামনে কথা বলবে, তাহলে আদব কায়দা মেনে চলার দরকার আছে না নাই? যদিও আয়াতটা নাজিল হলো একটা ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা, এই আয়াতকে সারা পৃথিবীর মুসলমানদেরকে আদব কায়দা শিক্ষা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত যতগুলো উম্মত আসবে, মুসলিম আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য এই হুকুমটা, এই বিধানটা ব্যাপক করে দিলেন। চিল্লায় বললেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআন সমস্ত যুগের জন্য, সর্বযুগে সর্বকালের জন্য এই কোরআন হেদায়াত এবং জাতির জন্য শিক্ষা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আর জোরে বলা যায় না, আছে না নাই? আসুন আমরা কোরআন থেকে কিছু বিষয় আমরা আলোচনা করব। কারণ কোরআন যদি আমাদের ভিতরে না থাকে তাহলে ওই জাতি হয়ে যাবে বিয়াদব, ওই জাতি হয়ে যাবে অপদার্থ জাতি। বলে কেমনে? এই কোরআন নামাজের পক্ষে কথা বলেছে, এই কোরআন যারা বেনামাজি তাদের বিপক্ষে কথা বলেছে, এই কোরআন যারা নাকি দুনিয়ার জমিনে কাউকে হক নষ্ট করবে তাদের বিরুদ্ধে কথা বলেছে কি বলে নাই? বলেছে। ইনসাফের পক্ষে কথা বলেছে, শান্তির পক্ষে কথা বলেছে, জালেমের বিরুদ্ধে কথা বলেছে। সুতরাং এই কোরআন যদি মানতে পারি, আল্লাহর কোরআন বলেছে, অবশ্যই আমাদের সমাজে আমাদের মাঝে শান্তি অবশ্যই আল্লাহ দান করবেন। বলেন আল্লাহু আকবার। বলতেছিলাম কোরআন যদি না মানা হয় তাহলে সর্বকালে সর্বক্ষেত্রেই আমরা মুসিবতে, বিপদ আর মুসিবতে পতিত হব। এর জ্বলন্ত প্রমাণ।